জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো। আমি আপনাদের এই জন্য অভিনন্দন জানাবো যে আমি হাতিবাগান দিয়েই কিন্তু পুজো উদ্বোধন শুরু করলাম। তাই আমি আপনাদের সকল অঞ্চলের মানুষকে এখান থেকে বাংলার মানুষকে জানাচ্ছি, মাকে ডেকো না, বাংলার মানুষকে জানাচ্ছি আমার অনেক অনেক শারদ শুভনন্দন। মা সবাইকে ভালো রাখুন। চারিদিকে বন্যা হয়েছে, জেলায় জেলায় অনেক মানুষ বন্যাক্লিষ্ট। সেই অবস্থাতেও আমাদের বন্যাভাসী বানভাসী এলাকায় মানুষের পাশেও থাকতে হবে। আর পুজো তো বছরে একবারই আসে, এক বছর ধরে মানুষ অপেক্ষা করে। আমরা যারা ধর্ম কর্ম মানি, আমরা মনে করি সব উৎসবই আমাদের প্রাণের উৎসব। আর এটা আমাদের তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না। এটা আমাদের হৃদয়ের ডালি দিয়ে, শিউলি দিয়ে, কাশফুল দিয়ে এই উৎসব আমরা করি। আমি আপনাদের সামনে বলে যাই, জাগো দুর্গা, জাগো দশপ্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো।